নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। চাকরিহারাদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদ বিজেপির যুব মোর্চার বিধাননগর কমিশনারেট অভিযান। যে ছবি আপনাদের সামনে তুলে ধরবো, পুলিশের লাঠিপেটা, পুলিশের প্রহার চাকরিহারাদের ওপর, তারই প্রতিবাদে পথে বিজেপি বিজেপি যুব মোর্চার বিধাননগর কমিশনারেট অভিযান। আপনারা জানেন যে এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে ধর্ণা পড়ল ষোলো দিনের মাথায় শিক্ষকদের ওপর পুলিশের লাঠি পেটা প্রতিবাদে পথে বিজেপি বিজেপি যুব মোর্চার বিধাননগর কমিশনারেট অভিযানের ছবি। ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে, বিজেপির যুব মোর্চার অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশ কমিশনারেটের অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরিহারা শিক্ষকরা, রাস্তায় বসে তারা স্লোগানিং দিচ্ছেন। একদিকে আপনারা জানেন যে এখনো পর্যন্ত আন্দোলন অবস্থানে অনড় রয়েছেন চাকরিহারা শিক্ষকরা, ষোলো দিনে পড়ল তাদের ধর্ণা। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, বিজেপির যুব মোর্চার পুলিশ কমিশনারেটের অফিসের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। করুণাময়ী থেকে মিছিল করে তারা আসেন। এই মুহূর্তে ধুন্ধুমার পরিস্থিতি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, শিক্ষকদের ওপর পুলিশের লাঠিপেটা, তারই প্রতিবাদে পথে নেমেছে বিজেপি এবং আমরা দেখতেও পাচ্ছি যে বিজেপি যুব মোর্চার বিধাননগর কমিশনারেট অভিযান। এই মুহূর্তে কি পরিস্থিতি মৌমিতা?
দেখো, একেবারে বিধাননগর কমিশনারেটের বাইরে বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে মহিলা পুলিশ রয়েছে, র্যাব রয়েছে এবং ডক্টর ইন্দ্রনীল খাঁয়ের নেতৃত্বে যারা যুব মোর্চার সদস্যরা রয়েছেন তারা একেবারে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে ডক্টর ইন্দ্রনীল খাঁ বক্তব্য রাখছেন, আমি একটু শোনানোর চেষ্টা করবো সম্ভব হলে। এবং মূলত যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তাদের উপর পুলিশি নিগ্রহের প্রতিবাদে আজকে কিন্তু এই কর্মসূচি। ডক্টর ইন্দ্রনীল খাঁ বক্তব্য রাখছেন, একটু শোনানোর চেষ্টা করবো।
আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো তার নেতৃত্বে, তার নির্দেশে এখানকার পুলিশ দেখছি তারা চোরেদেরকে সুরক্ষা দিয়েছে দিনের পর দিন, বছর পর বছর ধরে এই বিকাশ ভবনে।
দিয়েছে দিনের পর দিন, বছর পর বছর ধরে এই বিকাশ ভবনে তারা এই চোররা মিশে এই নিয়োগ দুর্নীতি চালাতো, উল্টে তাদেরকে প্রোটেকশন দিত, তাদেরকে পেট্রোল গাড়ি দিয়ে, তাদেরকে পাইলট কার দিয়ে, তাদের সুরক্ষা বলয় দিয়ে নিয়ে যেত। আর যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা, যাদের থেকে চাকরি চুরি হয়ে গেছে, উল্টে তাদের ওপর আমরা দেখেছি এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ তাদের ওপর লাঠিচার্জ করছে, কখনো গিয়ে তাদেরকে পেছন থেকে আঘাত করছে। তো কখন
মমতা বন্দ্যোপাধ্যায় তো তার নেতৃত্বে, তার নির্দেশে এখানকার পুলিশ দেখছি তারা চোরেদেরকে সুরক্ষা দিয়েছে দিনের পর দিন, বছর পর বছর।
রাজ্যের পুলিশ প্রশাসন এই কাজ করছে, সেই কমিশনার অফ পুলিশের।
আমরা এই মুহূর্তে ডেপুটেশন দিতে যাচ্ছি এবং ডেপুটেশনের সাথে আমাদের ডেপুটেশনের একটাই প্রশ্ন যে কার ইনস্ট্রাকশনে আপনারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা, আমরা আমাদের সম্মানীয় যারা জেলা সভাপতি আছেন তাদেরকে নিয়ে পৌঁছবো, দেখি কি বলছে, পুলিশকে প্রশ্ন করে
ইতিমধ্যে অনেক চাকরিহারাকে পুলিশের তরফ থেকে তলব করা হয়েছে।
সেই জবাব আমার দিতে হবে তো পুলিশকে। কেন চোরদেরকে ডাকা উচিত, যাদের থেকে চুরি হয়ে গেল উল্টে তাদেরকে ডাকছে? এ কার ইনস্ট্রাকশনে ডাকছে, কার অর্ডার এটা আছে?
দেখো, যেরকমটা ইন্দ্রনীল খাঁ জানালেন যে তাদের একটি প্রতিনিধি দল এখানে ডেপুটেশন জমা দিতে যাবেন বিধাননগর কমিশনারেটের অফিসে, অর্থাৎ সিপির কাছে তারা ডেপুটেশন জমা দেবেন এবং দীর্ঘক্ষণ ধরে এখানে পুলিশের সঙ্গে কর্মী সমর্থকদের একটা বাগবিতণ্ডার পরিস্থিতি তৈরি হয়। এই মুহূর্তে ছবিটা দেখানোর চেষ্টা করব, সেখানে কিন্তু একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। কর্মী সমর্থকরা যারা রয়েছেন তারা কিন্তু এখানে প্রতিবাদ দেখাচ্ছেন। দেখতে পাচ্ছ কুশপুতুল পোড়ানো হচ্ছে এখানে, কুশপুতুল পুড়িয়ে এখানে প্রতিবাদ জানানো হচ্ছে এবং বিজেপি যুব মোর্চার যারা সদস্যরা রয়েছে তাদের তরফ থেকে এই শিক্ষক শিক্ষিকাদের উপর নিগ্রহের প্রতিবাদ কর্মসূচি দেখতে পাচ্ছি আমরা। এখানে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে কুশপুতুল জ্বালিয়ে এখানে প্রতিবাদ কর্মসূচি পালন করা হচ্ছে। সরাসরি দেখাবো ছবিটা। বিজেপি যুব মোর্চার তরফ থেকে এখানে কিন্তু একেবারে আগুন ধরিয়ে দেওয়া,
বিধাননগর কমিশনারেটের অফিসের বাইরে এই মুহূর্তে ছবি দেখাচ্ছি, বিজেপি যুব মোর্চার থেকে দফায় দফায় বিক্ষোভ দেখানো হচ্ছে, একেবারে আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানানো হচ্ছে।
একেবারে আগুন জ্বালিয়ে প্রতিবাদ অর্থাৎ শিক্ষকদের পুলিশি আক্রমণ, নিরস্ত্র শিক্ষকরা পুলিশ
রাস্তার উপরে আগুন জ্বালিয়ে এখানে কিন্তু প্রতিবাদ কর্মসূচি পালন করা হচ্ছে। সেই ছবি সরাসরি করছি, ইন্দ্রনীল খাঁ রয়েছে এবং বলা হচ্ছে
বলা হচ্ছে যে টায়ার জ্বালিয়ে এখানে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। বিজেপি থেকে এই মুহূর্তে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসুর ছবিতে প্ল্যাকার্ডে ছবি পুড়িয়ে এখানে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। সরাসরি সেই ছবি দেখানোর চেষ্টা করছি। যুব মোর্চার এখানে কর্মী সমর্থকরা রয়েছে।
জবাব তলব করছেন যে কি।
বিধাননগর কমিশনার অর্থাৎ সিপির কাছে তারা জবাব তলব করছেন যে কি কারণে নিরস্ত্র শিক্ষক শিক্ষিকাদের ওপরে এই ধরনের মারধর করা হলো, লাঠিচার্জ করা হলো, তাদেরকে পনেরোটি ধারায় তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। সেক্ষেত্রে যারা সমাজ গড়ার কাজী কারিগর তাদের বিরুদ্ধে এই ধরনের পুলিশ যে অভিযোগ।
একদমই মৌমিতা, আপাতত ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।
আপনাদের এরই পাশাপাশি দেখাবো যে চাকরি বিক্ষোভের যে আজ তা কিন্তু শিক্ষামন্ত্রীর বাড়ির সামনেও দেখা গিয়েছে। আপনাদের এর আগেও আমরা যে ছবি তুলে ধরেছি, চাকরিহারাদের বিক্ষোভ, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে তারা বিক্ষোভ দেখিয়েছেন। শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বসে স্লোগানিং করেছেন চাকরিহারা শিক্ষকরা।
বলেছিলেন আমাদের একশো পার্সেন্ট চান্স আছে স্কুলে যাওয়ার, কিন্তু ওনারটা আমরা এখনো পাইনি। সঙ্গে যেহেতু শিক্ষামন্ত্রী মহাশয় ছিলেন, ওনার সামনেই কথাটা হয়েছে।
ব্রাত্য বসুর বাড়ির সামনে চাকরিহারাদের বিক্ষোভ, চাকরি বিক্ষোভের আজ শিক্ষামন্ত্রীর বাড়ির সামনেও যে ছবি তুলে ধরছি এই মুহূর্তে, কালিন্দিতে ব্রাত্য বসুর বাড়ির সামনে বিক্ষোভ, শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বসে স্লোগানিং চাকরিহারা শিক্ষকদের।
আমরা লিগেল ওপিনিয়ন আরো এনেছি। এরা ওই কর্মচ্যুত বৈধ শিক্ষক।
একদিকে আপনাদেরকে দেখাচ্ছি যেভাবে চাকরিহারা শিক্ষকরা তারা স্লোগানিং করছে রাস্তায় বসে, যেভাবে আমরা দেখেছি ষোলো দিনে পড়লো তাদের ধর্ণা, অবস্থান অনড়ে তারা অবস্থানে তারা অনড় রয়েছেন। অন্যদিকে আপনাদেরকে দেখাচ্ছি যে চাকরি প্রার্থীদের বিক্ষোভ শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে, শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে চাকরি প্রার্থীদের বিক্ষোভ, শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বসে স্লোগান, শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ এসএলএসটি চাকরি প্রার্থীদের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, শিক্ষামন্ত্রীর বাড়ির সামনেও বিক্ষোভে এসএলএসটি চাকরি প্রার্থীরা, অর্থাৎ চাকরি বিক্ষোভের আজ শিক্ষামন্ত্রীর বাড়ির সামনেও,
একদমই দেখো, ঠিক আজ দুপুরবেলা তারা যারা চাকরিহারা তারা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন তারা চলে আসেন এসএলএসটি চাকরিহারারা। তারা শিক্ষক শিক্ষিকারা বিশেষ যে কালিন্দী লেক টাউনের এলাকা, যেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ি, এবং ঠিক ব্রাত্য বসুর বাড়ি যে একশো মিটার দূরেই তারা অবস্থান বিক্ষোভ করছেন। এবং তোমাকে জানাবো তারা বারবার বিকাশ ভবন এবং করুণাময়ী, এছাড়া এসএসসি অফিসের সামনে সেইখানে অবস্থান বিক্ষোভ দেখিয়েছেন। এরপরেই তারা আজ ব্রাত্য বসুর বাড়ির সামনে এসেছেন এবং সেইখানে তারা অবস্থান বিক্ষোভ করছেন। এবং তাদের যে দাবি হচ্ছে কি, তারা যে সুপ্রিম কোর্টের যে প্যানেল, সেই প্যানেলের যে বক্তব্য এসেছে বা যে নোটিফিকেশন দেওয়া হয়েছে সেই নোটিফিকেশন বিকাশ ভবন বা শিক্ষামন্ত্রী মানছেন না কেন, বা তাদের সাথে কথা বলছেন না কেন, সেক্ষেত্রে কে যোগ্য বা কে অযোগ্য তাদের লিস্ট বা তাদের যে মেরিট লিস্ট সেটা বার করতে হবে, অর্থাৎ তাদের যে ওএমআর শিট সেটা বার করতে হবে। সরকার এখনো পর্যন্ত বার করতে পারছে না। একাধিক দাবি নিয়ে তারা আজ বিকাশ ব্রাত্য বসুর যে বাড়ি কালিন্দী লেকটাউন সেখানে এসেছেন এবং।
অর্থাৎ শিক্ষামন্ত্রীকে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন যারা চাকরি প্রার্থীরা, এবং এই দাবিতেই তারা অনড় রয়েছেন। এসএলএসটি চাকরি প্রার্থীরা তারা বিক্ষোভ দেখিয়েছেন শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে। আপাতত ধন্যবাদ সন্তোষ তোমায়।